অভিষেক গড়ে সুকান্ত মজুমদারকে গো ব্যাক স্লোগান, উত্তপ্ত ডায়মন্ড হারবার। আক্রান্ত বিজেপি নেতার সঙ্গে দেখা করতে গিয়ে সুকান্তর কনভয় ঘিরে বিক্ষোভ। বিক্ষোভকারীরা নিজেদের বিজেপি কর্মী বলে দাবি করলেও সেই দাবিকে নস্যাৎ করেছেন সুকান্ত। তিনি বিক্ষোভকারীদের ছবি প্রকাশ করে দাবি করেন তারা তৃণমূলের লোকজন।
এবং আমি অবাক হয়ে গেলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এত দুর্বল চিত্রনাট্য, যার যে নাটক সংগঠিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার পর্দাফাঁস হয়ে গেল। কারণ যে ছেলেটি এসে সব মিডিয়ার সামনে বাইট দিয়েছে সে নাকি বিজেপি করে, সে তৃণমূল অফিসে তার ছবি জ্বলজ্বল করছে। এ দ্বারাই স্পষ্ট হয়ে গেল যে পুরোটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাজানো।
এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, এটা বিজেপির গোষ্ঠীকন্দল, দাবি তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদারের।
সুকান্ত মজুমদারকে ভিলেন হিসেবে যারা দেখছিলেন, আদি বিজেপি বা দিলীপ বিজেপির অংশ, তাদের মধ্যে এই বাদানুবাদ, এই সংঘর্ষ, গোষ্ঠীদ্বন্দ্ব, এর মধ্যে অযথা তৃণমূল কংগ্রেসকে টেনে আনা কেন? এখানকার অবস্থা, পশ্চিমবঙ্গের অবস্থা যদি কেউ অশান্ত করার চেষ্টা করে সেটা হচ্ছে বিজেপি।
এ বিষয়ে বিজেপি ও তৃণমূল উভয় দলকেই তুলোধনা সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
যারা ব্যক্তিকেন্দ্রিক দল তৈরি করে, মুনাফা কেন্দ্রিক অপারেশন করে, সম্পত্তি বাড়ানোর লক্ষ্যে নির্বাচনী প্রক্রিয়াকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে, এটা ইউনিভার্সাল একদম। They end up with this. তাহলে moral of the story, Sukanta হোক আর দিলীপ ঘোষ হোক, তাদের মধ্যে মারামারি হচ্ছে না, তারা সব একসঙ্গে নাগপুরে গিয়ে একসঙ্গেই তোমার গিয়ে একই দলের মধ্যে দুটো গোষ্ঠীর মধ্যে হচ্ছে তো। আর আমরা দেখি কি যে এই বিজেপি এবং তৃণমূলের মধ্যে তুমি যখন বলো উত্তাল হচ্ছে, আসলে তখন এই স্বার্থের লড়াই হচ্ছে, কোনো নীতিগত কোনো লড়াই না।
বিজেপিকে আক্রমণ রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের। টিভির কাভারেজ শেষ করে দিলে বিজেপিও বাংলা থেকে উঠে যাবে, দাবি তাঁর।
কি কাকে করছে, কোথায় করছে, নিজে নিজে করে আপনাদের টিভিতে পপুলার হওয়ার চেষ্টা করছে কি না, ওখানে নম্বর বাড়াবাচ্ছে, আমি কি করে জানবো বলুন? এগুলো তো করে কাগুজে বাঘ সব। আপনারা টিভির কভারে শেষ করে দিন, বিজেপি বাংলা দিয়ে উঠে যাবে।
যদিও এ বিষয়ে বেশি কিছু বলতে চাননি কংগ্রেস নেতা অধীর চৌধুরী।
নিজেদের বিজেপির কর্মী পরিচয় দিচ্ছেন এবং জয় শ্রীরাম স্লোগানও দিচ্ছেন, দিলীপ ঘোষের অনুগামীরা করেছে বলে।
কি করবো, করছে করছে, করতে পারে তাদের পার্টির ব্যাপার।
অভিষেক গড়ে সুকান্ত মজুমদারকে গো ব্যাক স্লোগানে কিছুটা হলেও অস্বস্তিতে গেরুয়া শিবির, যাকে ঘিরে রাজনৈতিক দলগুলোর তরজা তুঙ্গে। এই ঘটনাকে কেন্দ্র করে একে অপরকে বিত্তে ছাড়ছেন না কেউই। তবে দিলীপ ঘোষের সক্রিয় রাজনীতি থেকে সরে দাঁড়ানোয় সুকান্ত মজুমদারকেই যে ভালো চোখে দেখছেন না দিলীপ অনুগামীরা, তা আর বলার অপেক্ষা রাখে না। Calcutta news.